কাজ কাম নাই, তাই সারাদিন নাকে তেল দিয়ে ঘুমাই, কিন্তু আজকের ঘুমের অবস্থা একদম 12টা বেজে গেল। সকাল সকাল বস্তা ভর্তি একটা পার্সেল চলে আসলো। বস্তার মুখটা খুলেই দেখি খুবই সুন্দর একটা শিমুল তুলার বালিশ। এরপর দেখি মেয়েদের পছন্দের পিঙ্ক কালারের কি যেন একটা, সেটা না হয় পরেই দেখায়। আরো কত কি গাট্টে গুট্টা বেঁধে বস্তা ভর্তি পার্সেল পাঠাইছে, সবগুলো আগে আনবক্সিং করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। ওরে বাবা, এটা আবার কি? আমি নিজে একটা ভেবে আর একটা ভেবে দিয়েছে। যাই হোক, আরো কিছু আছে নাকি বস্তার মধ্যে মাথাটা ঢুকাই দিয়ে দেখলাম, কিন্তু কিছুই নাই। তাই আমি হতাশ হয়ে পড়ে থাকলাম। কিন্তু আজকে আর নাকে তেল দিয়ে ঘুমানোর একদম সুযোগ নাই। আজকে বাসার অনেক টুকিটাকি কাজ কাম করতে হবে, যেই কাজগুলা করার কথা আমার না, আমার বউয়ের। কিন্তু এখন পর্যন্ত তো আমি বিয়েই করি নাই, বউ আসবে কি করে আর কাজ করবে কে? তাই আমার ফিউচার বউয়ের কাজগুলো আমার নিজেকেই করা লাগে। কি আর করা, বাসা থেকে তো 30 সালের আগে আমাকে বিয়ে দিবে না, তাই 30 সালের আগ পর্যন্ত সব টুকিটাকি বাসার কাজ আমাকেই করা লাগবে। কোনো ব্যাপারই না, আমিও সব কাজ করতে পারি, এক কথায় বলতে পারেন অলরাউন্ডার। দেখেন না কি সুন্দর করে পর্দাগুলো লাগাইলাম, যদিও বা এর আগে কখনো করি নাই, তবে আজকে ফার্স্ট টাইম হলেও অনেক সুন্দর করে পর্দাগুলো সেট করছি। আরো সুন্দরভাবে ফিটিং করার জন্য ছোট্ট ছোট কাপড়ের টুকরা দিয়ে দেখেন কি সুন্দরভাবে ফিটিং করে দিই, আর দেখতেও কতটা সুন্দর লাগে। এগুলা শুধু আমি অনলাইনেই দেখতাম, তবে আজকে নিজের বাসায় লাগাতে পেরে অনেক অনেক বেশি ভালো লাগছে। পুরো পর্দাটা দেখেন কতটা জোস লাগছে, এমন ভাবে দেখলে কিন্তু আপনাদেরও লাগাতে ইচ্ছে করবে। ওরে বাবা, এটা আবার কি আসলো? খুলে দেখি I am তো অবাক, এখানে পুরো বিছানার কম্বো সেট চলে আসছে। দুইটা সুন্দর সুন্দর বালিশের কভার, একটা সুন্দর কোল বালিশের কভার, এমনকি বিছানার চাদর। তো সাথে সাথে চাদরটা পারতে শুরু করে দিলাম, কেননা চাদরটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, তাই তাড়াতাড়ি করে দেখাই দিলাম। ওরে বাবা, এটা আবার কি আসলো? ও my goodness, শিমুল তুলার বালিশ। এইটা তো আবার আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না, তাই আপনাদেরকে একটু চেনটা খুলে ভালো করে দেখাই দিই। একদম গাছের অরিজিনাল শিমুল তুলা দিয়ে বানানো বালিশ, যে বালিশে শুইলে শুধু ঘুমাতে ইচ্ছা করে। ছোটবেলায় এই শিমুল তুলার বালিশ দিয়ে আমরা খেলা করতাম, আর এখন সেই অরিজিনাল শিমুল তুলার বালিশগুলাই মানুষ খুঁজে খুঁজে বেড়ায়। তাই আমিও নিয়ে নিলাম কোল বালিশ, আরো দুইটা বালিশ এবং বিছানার চাদর, সেই সাথে বালিশের কভার, কোল বালিশের কভার, জানালার পর্দা, সোফার কভার, আর অনেক কিছুই। কিন্তু এই যে বালিশের কভারটা যে পুরা, এটা কি আর আমার কাজ? এইটা তো আমার বউয়ের কাজ, কিন্তু বিয়েটাই তো এখনো করি নাই। কি আর করা, সেই জন্য বাসার সব কাজগুলো আমাকেই করা লাগছে। এই যে কোল বালিশের কভার কতক্ষণ যে ঠেলে ঠেলে ভরছে, সেই সময়টা যদি আমি আরামায়েশ করে ঘুমাইতাম তাও না হলে 3-4 ঘন্টা ঘুম হতো। কিন্তু ভালো আর আরামদায়ক ঘুমের জন্য ভালো একটা বিছানা দরকার, সেই সাথে যদি হয় শিমুল তোলার বালিশ, কোল বালিশ, বিছানার চাদর এবং বেডের সামনে মনের মতো জানালার পর্দা, তাহলে আর কি লাগে বলুন? আমার তো জানা মতে আর কিছুই লাগবে না। তবে আপনাদের জানা লাগবে এই সমস্ত প্রোডাক্টগুলো আমি কোথায় থেকে নিয়েছি। এই যত প্রোডাক্টগুলো দেখছেন সবগুলা প্রোডাক্ট আমি নিয়েছি মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজ থেকে। তাদের পেজে ঘরের যাবতীয় সবকিছু পাওয়া যায়, সুতরাং তাদের পেজটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করে দিলাম। তাছাড়াও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, চাইলে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। ধন্যবাদ।